আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কম্বাইন্ড ব্যাংক বা সমন্বিত ব্যাংক এর প্রিলি এবং লিখিত পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, কোন বই ফলো করবেন, হ্যাঁ, বা প্রিলি বা লিখিত পরীক্ষার মূলত মান বন্টনটা কি, এই বিষয়ে প্রচুর পরিমাণ মেসেজ আসছে আপনাদের কাছ থেকে যে এই বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আজকের এই পর্বে আমরা কম্বাইন বা সমন্বিত ব্যাংক, অর্থাৎ সরকারের যতগুলা ব্যাংক আছে, সরকারি সোনালী, রূপালী, অগ্রণী, জনতা, বিডিবিএল, প্রবাসী কল্যাণ, পল্লী সঞ্চয়, যত ব্যাংক আছে এই সবগুলাকে একসাথে কম্বাইন বা সমন্বিত ব্যাংকের আওতায় নিয়ে আসা হয়েছে। এবং একটি প্রশ্নেই এক সিনিয়র অফিসার হোক, অফিসার হোক বা অফিসার ক্যাশ হোক, একটি প্রশ্নেই পরীক্ষা হয় এই সবগুলো ব্যাংকের। এই জন্য এগুলোকে বলা হয় কম্বাইন বা সমন্বিত ব্যাংক। তো আজকের এই সকল ব্যাংকের প্রিলি প্রস্তুতি, লিখিত প্রস্তুতি, কি কি বই পড়বেন, কোন বই আপনার সহায়ক ভূমিকা পালন করতে পারে আপনার প্রস্তুতির ক্ষেত্রে, বাজারে তো বইয়ের অভাব নেই। তো এই সকল বিষয়ে আপনাদের প্রচুর প্রশ্নের সম্মুখীন হয়ে আজকে আমরা এই বিষয়টা একেবারে A to Z clear করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই যদি আমরা দেখে নেই এখানে সমন্বিত ব্যাংক প্রিলি পরীক্ষার মান বন্টন। অনেকের এই বিষয়টা একেবারে ক্লিয়ার কোনো কনসেপশনই নেই যে পরীক্ষা কত মার্কের হয়, কোন কোন বিষয়ের হয়। প্রচুর প্রশ্ন করেন আপনারা যে কোন কোন বিষয়ের উপর প্রশ্ন হয়, কত মার্কের পরীক্ষা হয়, সময় কতক্ষণ থাকে। এই বিষয়টা যদি একবারে দেখতে চান যে ব্যাংক প্রিলিমিনারি প্রস্তুতির ক্ষেত্রে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে এবং সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা। এই 1 ঘন্টায় আপনাকে 100 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটা ভুল উত্তরের জন্য আপনার 0.25 মার্ক কাটা যাবে, অর্থাৎ একটা ভুল করলে আপনার 0.25 মার্ক কাটা যাবে, যেখানে হয়েছে যে প্রশ্নের উত্তর সেখান থেকে। আচ্ছা, এক্ষেত্রে এই যে 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে, সেক্ষেত্রে বাংলায় থাকবে 25 নম্বর, ইংরেজিতে থাকবে 25 নম্বর, সাধারণ জ্ঞান থাকবে 20 নম্বর, গণিতে থাকবে 20 নম্বর, কম্পিউটার বিষয়ক থাকবে 10 নম্বর। তাহলে এই 25 25 50 70 90 100, এই হচ্ছে প্রিলি পরীক্ষার মান বন্টন। এই 100 মার্কের পরীক্ষা হবে প্রিলিতে। এই 5টা বিষয়ের উপর আপনাকে প্রস্তুতি নিতে হবে প্রিলি পরীক্ষার জন্য। এই হচ্ছে প্রিলি পরীক্ষার মান বন্টন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের এমনও প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন কি বাংলায় হবে নাকি ইংরেজিতে হবে সমন্বিত ব্যাংকে। একেবারে ক্লিয়ার বিষয়, সব প্রশ্ন ইংরেজিতে হয়, শুধু বাংলা প্রশ্ন বাংলায় হয়। Clear conception. অর্থাৎ ব্যাংকের প্রিলি পরীক্ষায় বাংলা ব্যতীত যত প্রশ্ন আসে সব পরীক্ষা আপনার হ্যাঁ, পরীক্ষার প্রশ্ন আপনার ইংরেজিতে হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রিলি পরীক্ষার মোটামুটি একটা মান বন্টন, কোন সাবজেক্টে কত মার্ক, কোন কোন বিষয়ের উপর প্রশ্ন আসে। আচ্ছা, এবার যদি আমরা দেখি লিখিত পরীক্ষার মান বন্টনটা একটু এক পলকে দেখে নেই, তাহলে আমাদের বুঝতে সহজ হবে। সমন্বিত ব্যাংক লিখিত পরীক্ষার মান বন্টনটা হচ্ছে ব্যাংকের লিখিত পরীক্ষা, আপনি যখন প্রিলিমিনারি পরীক্ষা উত্তীর্ণ হবেন তখন আপনাকে একটা লিখিত পরীক্ষা দিতে হবে 200 নম্বরের, এবং সময় পাবেন আপনি সেক্ষেত্রে 2 ঘন্টা। 200 নম্বরের জন্য 2 ঘন্টা আপনি সময় পাবেন। এই 2 ঘন্টা সময় আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ইউজ করবেন, এটার একটা আনুমানিক সময় আমরা এখানে রূপরেখা আমরা এখানে এঁকে দিয়েছি। তবে এই 200 নম্বরের পরীক্ষার মধ্যে কি কি টপিকস আসতে পারে লিখিত পরীক্ষায়, কোনটায় কত মার্কস থাকতে পারে সেটা আমরা একটা এখানে দিয়ে দিয়েছি আইডিয়া। এখানে কখনো কম বেশি হইতে পারে। দেখেন বাংলা ফোকাস রাইটিং আসবে, অর্থাৎ কোন একটা টপিকস দিবে আপনাকে, সেই টপিকসের উপর আপনাকে লিখতে হবে, সেখানে আপনাকে 30 নম্বর বরাদ্দ দেওয়া থাকবে। এক্ষেত্রে আপনি 18 মিনিট সময় বরাদ্দ রাখতে পারেন। যদি আপনি 2 ঘন্টার ভিতরে টোটাল লিখিত পার্টটা আপনি কি A to Z শেষ করতে চান, যদি এই 30 নম্বরের আনসার করতে গিয়ে আপনি 40 মিনিট ব্যয় করে ফেলেন, তাহলে আপনি পুরোপুরি উত্তর করতে পারবেন না। এটা এই জন্য আমরা একটা আনুমানিক রূপরেখা দিয়েছি যে আপনি কোন টপিক্সটা লেখার ক্ষেত্রে আপনি কতটুকু সময় ব্যয় করতে পারেন। এভাবে আমরা 2টা ঘন্টাকে আমরা এভাবে ভাগ করে দিয়েছি। তো চলুন দেখে নিই আর কি কি টপিক্স থাকে। এরপর থাকবে হচ্ছে ইংরেজি ফোকাস রাইটিং, যেখানে 35 নম্বর বরাদ্দ থাকে, অর্থাৎ ইংরেজি কোনো একটা টপিক্স থাকবে, যেমন পদ্মা ব্রিজ সম্পর্কে আসতে পারে, আপনার গ্রামীণ ব্যাংক সম্পর্কে আসতে পারে, পভার্টি এলিভিয়েশন আসতে পারে, যে কোনো টপিক্স আপনাকে দিতে পারে, সেই টপিক্সের উপর আপনাকে লিখতে হবে। এখানে 35 নম্বর বরাদ্দ থাকবে। তো এগুলোর কৌশল নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। গণিত আছে, আপনাকে 5টা ম্যাথমেটিক্স দিবে, 5টা ম্যাথে আপনার 25 নম্বর বরাদ্দ থাকবে, সেখানে আপনি 20 মিনিট বরাদ্দ রাখতে পারেন। সাধারণ জ্ঞান আসবে, আপনাকে 10টা সাধারণ জ্ঞান দিবে, সিকিউ টাইপ, অর্থাৎ আপনাকে শর্ট এক কথায় প্রকাশ টাইপের সাধারণ জ্ঞান আর কি। সেখানে আপনাকে 10টা সাধারণ জ্ঞান দেবে, সেখানে আপনি 10টা সাধারণ জ্ঞান আপনার 30 নম্বর বরাদ্দ থাকবে, সেক্ষেত্রে আপনি 10 মিনিট সময় বরাদ্দ রাখতে পারেন। এরপরে আসবে হচ্ছে বাংলা টু ইংরেজি অনুবাদ, ইংলিশ অনুবাদ, অর্থাৎ আপনাকে বাংলা একটা অনুচ্ছেদ দিবে, এটাকে আপনাকে ইংলিশে অনুবাদ করতে হবে, অথবা বাংলায় 10টা বাক্য দিবে, সেটাকে আপনাকে ইংলিশে অনুবাদ করতে হবে, সেক্ষেত্রে আপনার 20 নম্বর বরাদ্দ থাকে। এবং ইংরেজিটুকু বাংলা, সেক্ষেত্রে আপনার 20 নম্বর বরাদ্দ থাকে। প্যাসেজ সলভ, অর্থাৎ আপনাকে একটা প্যাসেজ দিবে, সেই প্যাসেজ থেকে আপনাকে 5টা প্রশ্ন দেবে, চার্ট করে বরাদ্দ থাকতে পারে সেখানে প্রত্যেকটা প্রশ্নে। এই প্যাসেজ থেকে 5টা প্রশ্নের সমাধান আপনাকে করতে হবে, প্যাসেজ পড়ে করতে হবে, সেখানে হচ্ছে 20 নম্বর বরাদ্দ থাকবে।
প্রিসাইজ রাইটিং দিতে পারে অথবা আর্গুমেন্টেটিভ রাইটিং দিতে পারে, যে কোনো টপিক দিতে পারে আপনাকে প্রিসাইজ রাইটিং অথবা বর্তমান টপিক হচ্ছে আর্গুমেন্টেটিভ রাইটিং। অর্থাৎ প্রিসাইজ রাইটিং হলে আপনাকে একটা প্যাসেজ দেবে, প্যাসেজটাকে আপনাকে সামারি করে লিখতে হবে, সেখানে 20 নম্বর বরাদ্দ থাকে, অথবা আর্গুমেন্টেটিভ রাইটিং আসতে পারে, সেখানেও আপনাকে 20 নম্বর বরাদ্দ রাখতে পারে। তো এই প্রত্যেকটা টপিক থেকে এখানে যতগুলো টপিক আমরা বলেছি এই সকল টপিক থেকে ব্যাংকের লিখিত পরীক্ষায় 200 মার্কের যে পরীক্ষাটা হয় সেখানে প্রশ্ন আসে। এক্ষেত্রে মার্কের ক্ষেত্রে কিছুটা এদিক ওদিক হতে পারে, কোথাও 25, কোথাও 30 বা কোথাও 35ও রাখতে পারে, এটা এক্সামিনের উপর ডিপেন্ড করে। আবার প্রিসাইজ রাইটিং না দিয়ে আপনাকে আর্গুমেন্টেটিভ রাইটিং দিতে পারে। অর্থাৎ যে কোনো এই সকল টপিক থেকে প্রশ্ন আসে ঘুরিয়ে ফিরিয়ে, একটু এদিক ওদিক হওয়াটা স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা কিন্তু একেবারে আপনি কোন জায়গায় কোন টপিক থেকে প্রশ্ন আসলে আপনি কত মার্ক বরাদ্দ রাখতে পারেন, টোটাল বিষয়টা কিন্তু আমরা এখানে ক্লিয়ার করে দিয়েছি। এই গেল হচ্ছে আপনার প্রিলি এবং হচ্ছে লিখিত পরীক্ষার মানবন্টন বিষয়ের কনসেপশন। এরপর হচ্ছে এই প্রিলি এবং লিখিত পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হবেন, এরপরে আপনাকে ভাইবা পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে। তো ব্যাংক প্রিলি ও লিখিত প্রস্তুতি একসাথে নেবেন। অর্থাৎ কেন একসাথে নেবেন, এখানে একটা বিষয় আছে। প্রিলি যদি যখন পরীক্ষা হয় তার 15 থেকে 20 দিন পর লিখিত পরীক্ষা হয়ে যায়। এখন লিখিত পরীক্ষার প্রস্তুতি যদি আপনি আগেই না নেন যে প্রিলি পাশ করি তারপরে লিখিত প্রস্তুতি নেন, তাহলে আপনার এই কম্পিটিশনের এই যুগে, প্রতিযোগিতার এই যুগে আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। সেজন্য আপনাকে প্রিলি এবং লিখিত দুটোকে একসাথে কম্বিনেশন করে আপনাকে প্রিপারেশনটা নিতে হবে, তাহলেই কেবল আপনি কম্পিটিশন টিকে থাকতে পারবেন। তো যেটা বললাম যে প্রিলি এবং লিখিত পরে ভাইবা হবে, সেই ভাইভাতে থাকবে হচ্ছে 25 নম্বরের ভাইবা হবে সেটা। হ্যাঁ, ভাইবার বিষয়ে কোথায় কি বরাদ্দ থাকে সেখানে যেসব বিষয় নিয়ে আমরা পরে কথা বলি। তবে যে বিষয়টা হচ্ছে মুখ্য বিষয় সেটা হচ্ছে ব্যাংক প্রিলি ও লিখিত প্রস্তুতি একসাথে নেবেন, কারণ প্রিলি পরীক্ষার 15 থেকে 20 দিন পরেই আপনার লিখিত পরীক্ষাটা হয়ে যায়। তাহলে প্রিলি এবং লিখিত পরীক্ষার মানবন্টন সম্পর্কে মোটামুটি আমাদের কনসেপশন ক্লিয়ার। এবার প্রশ্ন আসা যাক যে অনেকের প্রশ্ন যে এখন কোন বই পড়বো, বাজারে তো অনেক বই, অনেক রাইটারের বই, কোন বই পড়ে আমরা প্রস্তুতিটা নিতে পারি, এক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করতে পারি কোন কোন বইগুলা। সেক্ষেত্রে আমি কিছু বই আপনাদেরকে রেফার করবো যে আপনারা কোন কোন বইগুলো আপনারা পড়ে প্রস্তুতি নিতে পারেন, সেই বিষয়ের ক্ষেত্রে আমরা কিছুটা সহায়ক ভূমিকা হিসাবে আমরা বলতে পারি। বাংলার জন্য আপনি যেটা দেখবেন, বাংলার জন্য আপনি নবম এবং দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে এটা A to Z ভালো করে শেষ করতে পারলে আপনার বাংলা ব্যাকরণ নিয়ে কোনো টেনশন করার কাজ কারণই নেই। তাহলে বাংলার জন্য আপনি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা পড়তে পারেন, অথবা এর পাশাপাশি আপনি অগ্রদূত বাংলা আছে, অভিযাত্রী আছে, শিকড় আছে, আপনি যে কোনো সিরিজে যে কোনো একটা বই আপনি শেষ করে ফেলবেন। বাংলা নিয়ে আর টেনশন করতে হবে না। এবার সে যদি ইংরেজিতে, ইংরেজির জন্য আপনি মাস্টার বই আছে, বর্তমানে খুব প্রচলিত, সবার জনপ্রিয় একটা বই, মাস্টার বইটা আপনি দেখতে পারেন। মাস্টার বই যদি কারো কাছে কঠিন মনে হয় বা ঝামেলা যুক্ত মনে হয়, তাহলে আপনি English for competitive English exam বইটা আছে, সেটা থেকেও পড়ে আপনি ইংরেজি প্রিপারেশনটা নিতে পারেন। এছাড়াও আরো বাজারে অন্যান্য বইও আছে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে আপনি সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর বোর্ড বই যেগুলো আছে সেই বোর্ড বইয়ের ম্যাথগুলো ভালো করে শেষ করার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। এর পাশাপাশি আপনি কাইরোলসের যে বেসিক ম্যাথ, যাদের বেসিক ম্যাথে খুবই উইক আপনারা, সেক্ষেত্রে আপনারা কাইরোলসের বেসিক ম্যাথ বইটা ফলো করতে পারেন, অথবা কাইরোলসের অ্যাডভান্স ম্যাথটা ফলো করতে পারেন। তার পাশাপাশি আপনি আনসারি ভাইয়ের বই আছে, সেটাও আপনারা ফলো করতে পারেন ম্যাথের জন্য। এই আমি বেশি বই নাম বলতেছি না, কারণ যে কোনো একটা সিরিজের বই পড়লেই হয়। মোটামুটি আমার কাছে যেগুলো ভালো মনে হচ্ছে সেগুলো আমরা মোটামুটি আপনাদেরকে রেফার করার চেষ্টা করছি। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাজারে বইয়ের অভাব নেই। আপনি জর্জ সিরিজের বাংলাদেশ বিষয়াবলী এবং জর্জ সিরিজের MP3 আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রস্তুতি নিতে পারেন। এছাড়াও বাজারে আরো আলালস জিকে আছে, আর অন্যান্য বই আছে, সেগুলো থেকে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আমি একটা বই রেফার করলাম। তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স তো আপনি অবশ্যই পড়বেন সাম্প্রতিক তথ্যগুলো গুছিয়ে রাখার জন্য, অর্থাৎ বিগত 3 মাসের সাম্প্রতিক আপনাকে দেখতেই হবে ব্যাংকের প্রিলিমিনারি পরীক্ষার জন্য, বা লিখিত পরীক্ষার যে সাম্প্রতিক আসে, সাধারণ জ্ঞান আসে 30 মার্কে, সেক্ষেত্রে আপনার কারেন্ট অ্যাফেয়ার্সটাকে আপনাকে ফলো করতে হবে। এছাড়াও বাজারে ব্যাংক রিটেন জিকে অনেক বই আছে, সেইগুলোও আপনি দেখতে পারেন, ব্যাংক রিটেন জিকে বেস্ট বইগুলা। কম্পিউটারের ক্ষেত্রে ইজি কম্পিউটার জর্জ সিরিজের এই বইটা ফলো করতে পারেন, অথবা আলালস কম্পিউটার করতে পারেন, অথবা সেলফ সাজেশনের একটা বেসিক কম্পিউটার বই আছে, সেটাও আপনি পরে প্রস্তুতি নিতে পারেন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ব্যাংকের প্রিলি এবং লিখিততে ভালো করার জন্য সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে আপনার নিয়মিত কন্টিনিউয়াসলি আপনাকে ইংলিশ নিউজ পেপার পড়ার হ্যাবিট যেটা, সেটা থাকতে হবে। কেন থাকতে হবে এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো যে কতটুকু বেনিফিট আপনার ইংলিশ নিউজ পেপার। ভোকাবুলারির জন্য আপনি আরিফুর রহমানের ভোকাবুলারি বইটা শেষ করতে পারেন, অথবা রিসেন্ট পাবলিকেশনের বইটা শেষ করতে পারেন, অথবা ইউসুফ আলীর ভোকাবুলারি বইটা আপনারাও পড়তে পারেন। এছাড়া যদি সামগ্রিক এই যে এতগুলা বই পড়লাম, এতগুলো বই বললাম আপনার ব্যাংকের এমসিকিউ বা প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়ার জন্য, এই সামগ্রিক সকল বইয়ের পাশাপাশি যদি সকল কিছু একসাথে পাইতে চান সেক্ষেত্রে একটা বই আছে কাবিল মাহমুদের ব্যাংক এমসিকিউ ডাইজেস্ট। এই বইটাতে আপনি সকল বইয়ের প্রিপারেশন মোটামুটি পাবেন। একটা বই যদি আপনারা কেউ প্রিপারেশন নিতে চান সেক্ষেত্রে আপনারা আমি রেফার করবো ব্যাংক এমসিকিউ ডাইজেস্ট কাবিল মাহমুদের এই বইটা পড়তে পারেন। অর্থাৎ ব্যাংকের প্রিলিমিনারি প্রস্তুতি নিতে গেলে আপনাকে এই কয়টা বই ফলো করা লাগতে পারে।
তাহলে আশা করি ব্যাংকের প্রিলি এবং লিখিত ভাইবা মানবন্টন, কি ধরনের প্রশ্ন হয়, কত নম্বরের প্রশ্ন হয়, সময় কত বরাদ্দ থাকে, আপনি কোন কোন বই ফলো করতে পারেন, এই বিষয়ে আপনার কনসেপশন ক্লিয়ার প্রিলি লিখিত। এবার আসি প্রিলির বই ক্লিয়ার, লিখিতের জন্য কি পড়বেন, লিখিত কোন কোন বই ফলো করবেন, লিখিত যে টপিকস গুলা প্রশ্ন আসে সেই টপিকস গুলা কোত্থেকে পড়বেন, সেটা মোটামুটি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে লিখিতের ক্ষেত্রে আপনি যেটা করবেন, ব্যাংক লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনার মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ফোকাস রাইটিং। ব্যাংক লিখিত পরীক্ষার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে ফোকাস রাইটিং, অর্থাৎ বাংলায় ফোকাস রাইটিং আসে 30 নম্বর বরাদ্দ থাকে, আবার ইংলিশে একটা ফোকাস রাইটিং আসে সেখানে 35 নম্বর বরাদ্দ থাকে, অর্থাৎ মেজর 70 মার্কস বলা চলে প্রায় ফোকাস রাইটিং এর উপরেই থাকে। সেক্ষেত্রে আপনি ফোকাস রাইটিং এর জন্য আপনি কোন বইটা পড়তে পারেন ব্যাংক লিখিতের জন্য, সেক্ষেত্রে ওয়ান প্লাস পাবলিকেশনের আপডেট ফোকাস রাইটিং একটা বই আছে, সেটা আপনি দেখতে পারেন ওয়ান প্লাস পাবলিকেশনের, অথবা লতিফুরস এর ফোকাস রাইটিং নামে একটা বই আছে, লতিফুরস এর ফোকাস রাইটিং একটা বই আছে, সেটাও দেখতে পারেন, অথবা আমার লেখা একটা বই আছে রেজাউল ফোকাস রাইটিং, সেই বইটাও আপনি দেখতে পারেন ফোকাস রাইটিং এর প্রস্তুতি নেওয়ার জন্য। আর ইংলিশ নিউজ পেপার তো আপনাকে কন্টিনিউয়াসলি পড়তেই হবে ফোকাস রাইটিং এর জন্য, কারণ ইংলিশ নিউজ পেপার গুলাতে ইংলিশ the daily star বা আরো ইংরেজি যতগুলো পত্রিকা আছে সবগুলো পত্রিকাতে আপনার অনুচ্ছেদ লেখা হয়, এডিটোরিয়াল কলাম থাকে, সেগুলো যদি আপনারা পড়েন রেগুলার নিয়মিত, আশা করি ফোকাস রাইটিং এর যে সমস্যা, সমসাময়িক যে বিষয়গুলোর উপর প্রশ্ন আসে সেগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে ফোকাস রাইটিং এর পরে ব্যাংক রিটেনের ক্ষেত্রে আরেকটা মেজর পয়েন্ট হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান জিকে কোত্থেকে পাবেন? জিকের জন্য আমার পরামর্শ হচ্ছে বিগত বছরের যতগুলা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আপনার ব্যাখ্যা সহ করে পড়ে ফেলবেন। অর্থাৎ ব্যাংকের লিখিত পরীক্ষায় বিগত সালে যত লিখিত প্রশ্ন আসছে সাধারণ জ্ঞানের সবগুলা প্রশ্ন একেবারে ব্যাখ্যা সহ আপনারা সমাধান করে ফেলবেন। এরপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন বিগত 3 মাসের বা আরো বেশি পড়তে পারেন, তবে 3 মাস আমরা রেফার করি। এরপর হচ্ছে ব্যাংকিং ড্রিম, বিশ্ব bank, ADB, EU, WTO, Bangladesh bank, বাণিজ্যিক ব্যাংক, বৈশ্বিক রাজনীতি, ভালো করে এই বিষয়গুলোর উপর আপনি আয়ত্ত রাখবেন। তাহলে ব্যাংকের যে 30 মার্কের যে সাধারণ জ্ঞান আসে, তাহলে আশা করি এই বিষয়গুলো সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও ব্যাংকের লিখিত প্রস্তুতির জন্য আমরা বলছি যে ব্যাংক রিটেন জিকে বেস অনেক বই আছে বাজারে, সেখানকার যে কোনো একটা বই কিনে নিয়ে পড়ে নেবেন। আশা করি ব্যাংকের লিখিত নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। তবে এগুলা আমরা যেগুলো বলছি এগুলো একেবারে বেসিক পার্ট, এগুলো আপনি অ্যাভয়েড করবেন, এগুলোকে মেইনলি ফলো করবেন, তারপর যে কোনো একটা বই ফলো করবেন। আচ্ছা, তাহলে ফোকাস রাইটিং গেল। তারপর হচ্ছে এরপরে আমরা যদি দেখি একটু ফোকাস রাইটিং এর মেজর একটা পয়েন্ট থাকে হচ্ছে গণিত। গণিতের জন্য আপনি কি পড়বেন, কোত্থেকে পড়বেন, কোথায় থেকে পড়বেন, কতটুকু পড়বেন। গণিতের জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে অষ্টম, নবম, দশম শ্রেণীর গণিত বই। শুরুতেও বলেছি এই বইগুলো থেকে প্রশ্ন হুবহু চলে আসে। অষ্টম, নবম, দশম শ্রেণীর গণিত বইয়ের কিছু নির্দিষ্ট টপিক ভালো করে খাতায় লিখে লিখে পড়বেন। অষ্টম, নবম, দশম শ্রেণীর কিছু গণিত আছে, সেগুলো আপনি খাতায় লিখে লিখে বারবার করবেন সেগুলা। হ্যাঁ, এরপর হচ্ছে বিগত 5 বছরে যত লিখিত গণিত আসছে খাতায় লিখে লিখে করে ফেলবেন। অর্থাৎ ব্যাংকের পরীক্ষায় বিগত 5 বছরে যত লিখিত প্রশ্ন আসছে গণিতের সবগুলো আপনারা খাতায় লিখে লিখে এ টু জেড করে ফেলবেন। এরপর হচ্ছে কাবিল মাহমুদের ব্যাংক রিটেন ম্যাথ আছে, কাইরুলসের ব্যাংক রিটেন ম্যাথ আছে। এই বইগুলোর যে কোনো একটা বই আপনি দেখতে পারেন, প্রয়োজনে আপনি 2-3টা বই দেখতে পারেন, কোনো সময় নেই, অন্তত একটা বই তো আপনাকে শেষ করতেই হবে। তাহলে কাবিল মাহমুদের ব্যাংক রিটেন ম্যাথ অথবা কাইরুলস ব্যাংক রিটেন ম্যাথ আপনি দেখতে পারেন ব্যাংকের রিটেন ম্যাথের জন্য। অর্থাৎ গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো নিয়ে অঙ্ক দেওয়া আছে এই বইগুলোতে, সেজন্য আমরা এটাকে রেফার করলাম। ওকে, আচ্ছা, তাহলে ব্যাংকের ফোকাস রাইটিং গেল, জিকে গেল, ম্যাথমেটিক্স গেল। এরপরে আমরা ব্যাংকের আরো একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে, ব্যাংকে তো বললাম ফোকাস রাইটিং এ 70 নাম্বার, ম্যাথে হচ্ছে 20 নাম্বার, আর জিকে তে 30 নাম্বার, হ্যাঁ, এগুলো তো চলে গেল। এছাড়াও যে প্রশ্ন থাকে ট্রান্সলেশন থেকে থাকবে, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেশন করতে হবে, আর্গুমেন্টেটিভ রাইটিং বা প্রিসাইজ রাইটিং আসতে পারে, প্যাসেজ আসবে বা ট্রান্সলেশন তো আসবেই। সেক্ষেত্রে ফোকাস গুলো বাংলা এবং ইংরেজিতে খাতায় লিখে পড়েন, তাতে ট্রান্সলেশনের কাজ হয়ে যাবে। অর্থাৎ যে ফোকাস রাইটিং গুলো আপনারা পড়বেন, যে কোনো বই থেকে পড়েন, ইউসুফ আলী বই থেকে পড়েন অথবা আমার বই থেকে পড়েন বা কাবিল মাহমুদের বই থেকে পড়েন, লতিফুর ফোকাস রাইটিং থেকে পড়েন, যেখান থেকে পড়েন না কেন, যখন ফোকাস রাইটিং গুলো পড়বেন তখন বাংলাটাকে ইংলিশে কনভার্ট করার চেষ্টা করবেন, আবার ইংলিশ ফোকাস রাইটিং যখন পড়েন তখন ইংলিশটাকে বাংলায় কনভার্ট করার চেষ্টা করবেন। এতে আপনার ট্রান্সলেশনের যে সমস্যা সেটা সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা একটা কাজ করতে পারেন, সেটা যে ডেইলি স্টার আছে, দি ডেইলি সান আছে, দি বাংলাদেশ অবজারভার আছে, এই পত্রিকাগুলোর যে এডিটোরিয়াল অংশ আছে সেগুলোকে আপনারা ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশে ট্রান্সফর্ম করতে পারেন। প্রথম আলো পত্রিকার সম্পাদকীয় অংশ আপনারা নিয়মিত খাতায় লিখে লিখে আপনারা যদি ট্রান্সলেশন করেন তাহলে আশা করি ট্রান্সলেশন অংশের সমস্যাটা সমাধান হয়ে যাবে। কারণ ট্রান্সলেশনে একটা মেজর ভালো একটা মার্ক ক্যারি করে, 40 মার্ক। আচ্ছা, এরপর হচ্ছে এছাড়া এর পাশাপাশি আপনারা কাবিল মাহমুদের ব্যাংক রিটার্ন গাইডলাইন্স বইটি দেখতে পারেন এবং এখানে ব্যাংক রিটার্নের প্রতিটি টপিক খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। অর্থাৎ ব্যাংক লিখিত পরীক্ষার ফোকাস রাইটিং বই কিনলে, যে কোনো একটা বই কিনলে সেখানে আপনি ট্রান্সলেশনও পাবেন, ফোকাস রাইটিং পাবেন, আর্গুমেন্টেটিভ রাইটিং বা অ্যাপ্লিকেশন ডাটা বা ট্রান্সলেশন বা প্যাসেজ সকল কিছু আপনি সেখানে পেয়ে যাবেন। আচ্ছা, সর্বশেষ এই ছিল হচ্ছে আমাদের ব্যাংকের প্রিলি লিখিত মানবন্টন। প্রিলির জন্য কি কি বই পড়বেন, কতটুকু পড়বেন, কি পড়বেন এবং লিখিতের জন্য কি বই পড়বেন, কিভাবে পড়বেন, কতটুকু পড়বেন, এর নিয়ে এ টু জেড মোটামুটি একটা ইনফরমেশন। এর পাশাপাশি ব্যাংকের একটা কমন টপিক আছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন। কখনো কখনো অ্যাপ্লিকেশনও দিয়ে দেয়। বর্তমানে ব্যাংকের পরীক্ষায় আপনাকে লিখিত পরীক্ষায় কি প্রশ্ন আসবে, কোন টপিক থেকে প্রশ্ন আসবে, আগেই একটা মানবন্টন দিয়ে দেয় যে এই মানবন্টন অনুযায়ী সামনের এই ব্যাংকের সিনিয়র অফিসার হোক বা অফিসার হোক বা অফিসার জেনারেল হোক, যে 200 মার্কের প্রশ্ন হবে কোন কোন টপিক থেকে হবে সেটা একটা মান বন্টন দিয়ে দেয়, সেই মান বন্টনটা ফলো করবেন। এখানে আমরা বিগত সালে যতগুলো লিখিত পরীক্ষা হয়েছে সবগুলো পরীক্ষার একটা প্যাটার্ন অনুসারে আমরা এখানে সাজানোর চেষ্টা করছি। কখনো কখনো একটু ব্যতিক্রম হইতে পারে। সর্বশেষ যে ব্যাংকের লিখিত পরীক্ষার প্যাটার্ন সেটা আপনারা ফলো করবেন। তবে এখানে যতগুলো প্রশ্নের প্যাটার্ন আমরা দিয়েছি, প্রিসাইজ রাইটিং বা আর্গুমেন্টেটিভ রাইটিং বা অ্যাপ্লিকেশন, এর বাহিরে লিখিত পরীক্ষায় আর প্রশ্ন হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? এর বাহিরে লিখিত পরীক্ষার প্রশ্ন হওয়ার সুযোগ নেই। তাহলে আজকের এই পর্বে আমাদের ব্যাংকের জন্য আপনাদের যে সবচেয়ে ম্যাক্সিমাম প্রশ্ন, যে ব্যাংকের জন্য কি বই পড়বো, কিভাবে প্রিপারেশন হবো, প্রশ্ন কেমন হয়, মানবন্টন কি, আশা করি আমার আজকের এই ক্লাসে আপনাদের A to Z সকল বিষয়ের উপর কনসেপশন ক্লিয়ার। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে প্রিলির জন্য বিষয়ভিত্তিক আপনি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিতের কি কি প্রিপারেশন নেবেন, কোন টপিক্সের উপর বেশি গুরুত্ব দিবেন, লিখিতের কোন টপিক্সের উপর গুরুত্ব দিবেন, কি কি টপিক্স পড়তে পারেন, এই সাজেশন নিয়ে দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।